কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ থেকে এপ্রিল পর্যন্ত কন্যা রাশিদের রিলেশনের বিষয়ে চ্যালেঞ্জ থাকবে, যার জন্য যে কোনো ধরনের সম্পর্ক জটিল এবং কঠিন হয়ে উঠবে। সেটি আপনার প্রেমের সম্পর্ক হতে পারে, বৈবাহিক সম্পর্ক হতে পারে, আপনার ফ্যামিলিগত সম্পর্ক হতে পারে মা বাবা ভাই বোনের সাথে, আবার কর্মক্ষেত্র যে কোনো সম্পর্ক জটিল হতে পারে, সেটি আপনার পাড়া প্রতিবেশীর সাথেও হতে পারে, আপনার সহকর্মীর সাথেও হতে পারে, আপনার বসের সাথেও হয়ে যেতে পারে। আমি দেখছি যে যে কোনো ধরনের সম্পর্ক জটিল এবং কঠিন হয়ে উঠবে। এছাড়া কন্যা রাশির সাথে তাদের মানুষটিরও সম্পর্ক নিয়ে টাইমিংয়ের জটিলতা লক্ষ্য করা যাবে। অন্যদিকে এই সময়ের মধ্যে কন্যা রাশির মানুষটি অথবা মানুষগুলো, আপনার মানুষটি একজন হতে পারে, একের অধিকও হতে পারে, মানুষটি অথবা মানুষগুলো বিভিন্ন ধরনের অজুহাত তৈরি করবে। সেটি টাইমিংয়ের জটিলতাও হতে পারে অথবা কর্মের জন্য ব্যস্ততার কারণেও হতে পারে। আমি দেখছি যে বিভিন্ন ধরনের অজুহাত তৈরি করবে। কোনো একটি বিশেষ বিষয় নিয়ে সে বা তারা আপনার সাথে টানাটানি দর কষাকষি শুরু করবে। সেটি আপনাদের লিভিং লাইফ হতে পারে, আপনাদের কর্ম হতে পারে। আপনার যদি সে ব্যবসায়িক পার্টনার হয়ে থাকে সেক্ষেত্রে কোনো কিছু নিয়ে সে দর কষাকষি করবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হলে সে কোনো কিছু নিয়ে এ সময় দর কষাকষি করতে পারে। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই বিষয়টি বেশিরভাগ কন্যা রাশিকে চ্যালেঞ্জের সম্মুখীন করবে। কিছু ক্ষেত্রে এমন হতে পারে যে আপনি আপনার মা বাবাকে এনে রেখেছেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, সেও এখানে বলবে যে সেক্ষেত্রে আমিও এনে রাখবো কাউকে। এ ধরনের কোনো বিষয় হতে পারে। দর কষাকষি মানে যে শুধু টাকা পয়সা তা বলছি না, এটি আপনার ব্যবসায়িক পার্টনারের ক্ষেত্রে এমন হতে পারে যে আপনাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেটার যে মেইন অফিস আছে সেটাকে সে তার এরিয়াতে নিতে চায়, আপনি হয়তো বা আপনার এরিয়াতে নিতে চাইবেন। এখানে একটা দর কষাকষি হতে পারে, যার জন্য কিন্তু এই কন্যা রাশির মানুষরা বড় একটা চ্যালেঞ্জের সম্মুখীনে পড়ে যাবেন। কিছু ক্ষেত্রে আপনি ছাড়া তার অন্য আরেকটি বিষয়ে জড়িয়ে থাকতে হবে বা সে জড়িয়ে থাকতে পারে, যা আপনাকে অখুশি করবে। তবে তারা এই সময়টায় এই মার্চ থেকে এপ্রিল পর্যন্ত আপনাকে কিন্তু প্রাধান্য দিবে, আপনার ইচ্ছাকেই তারা প্রাধান্য দিবে, আপনাকে সাথে থাকার ইচ্ছাকেই তারা প্রাধান্য দিবে। কিন্তু তারা কোনো একটি বিষয় নিয়ে দর কষাকষি করবে অথবা আপনার অল্টারনেট কাউকে রাখবে যা আপনার ভালো লাগবে না, আপনাকে অখুশি করে রাখবে। এমনও হতে পারে যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সে তার অফিসের কোনো একজন মানুষের সাথে, বিপরীত লিঙ্গের সাথে, বা এমন হতে পারে সে তার বন্ধুর সাথে, বিপরীত লিঙ্গ নাও হতে পারে, সে আপনার থেকে তার সাথে বেশি সে কোনো কিছু নিয়ে ডিসকাস করছে যা আপনাকে খুশি রাখবে না, যা আপনাকে অখুশি করবে। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। যদিও তারা এই সিদ্ধান্ত যথাযথভাবে নিতে পারছে না, আপনাকে যে তারা কাছে রাখবে এজন্য যে তাদের যেই সিদ্ধান্তটি নিয়ে একেবারে ফার্ম একটা ডিসিশন নিতে হবে, এটি তারা নিতে পারছে না। তারপরেও তারা আপনার সাথে নতুনভাবে সব কিছু শুরু করার কথা কিন্তু ভাবছে। যদিও তাদের কাছে কোনো একজন তৃতীয় পক্ষ থাকতে পারে, তারপরেও আপনার কথাটাই তারা প্রাধান্য দিয়ে ভাবছে। কিছু কন্যা রাশি তাদের এই মানুষটির সাথে কোনো কর্মে জড়িয়ে আছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এটি বিজনেস হতে পারে, এটি বৈবাহিক জীবন হতে পারে, এটি যে কোনো কর্মক্ষেত্রের আপনার সহকর্মী হতে পারে, যে কোনো একটা কর্মে আপনারা জড়িয়ে আছেন। হাজব্যান্ড ওয়াইফও অনেক সময় বিজনেস করে। সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের ভিতরে কোনো একটি আপনারা হাজব্যান্ড ওয়াইফ হন বা প্রেমিক প্রেমিকা, না হলে সহকর্মী পার্টনার, আপনারা কোনো কিছুতে একটা কর্মে জড়িয়ে আছেন। তবে কম বেশি কন্যা রাশির মানুষটি কন্যা রাশির অস্তিত্ব ছাড়া অন্য আরেকজন ব্যক্তির সাথে সম্পৃক্ততা তৈরি করেছে বা থাকার সম্ভাবনা আছে। সেটি বিজনেস পার্টনারও হতে পারে, কোনো বন্ধু, আপনি হয়তো তার সাথে লম্বা সময়ের বন্ধুত্বতা ছিল, আপনারা কোনো কিছু শুরু করেছেন। অনেক সময় বন্ধুরা অনেক কিছু শুরু করে, সেটি কোনো কর্ম হতে পারে, কোনো অফিস হতে পারে, কোনো বিজনেস হতে পারে। সে কিন্তু আপনাকে ছাড়াও আরেকজনের সাথে সম্পৃক্ততা তৈরি করেছে এমনটি আমি লক্ষ্য করছি। সবার ক্ষেত্রে হবে না, তবে অনেকের ক্ষেত্রে এরকমটি সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তার এই অন্য ব্যক্তির সাথে সম্পৃক্ততা বা সম্পৃক্ত থাকার বিষয়টি যে কোনো কিছুই হতে পারে, তবে এ ধরনের সম্পৃক্ততা থাকলে তা কন্যা রাশিদেরকে বড় ধরনের জটিলতার মধ্যে ফেলে রাখবে। কারণ আপনাকে সে জানাবে না, সে জিনিসটা ক্লিয়ার করবে না, আপনিও বুঝতে পারবেন না এটা কি প্রেমের সম্পর্ক না টাকা পয়সার সম্পর্ক নাকি বন্ধুত্বের সম্পর্ক না কি ধরনের সম্পর্ক। এটি আপনাকে কিন্তু একটা জটিলতার মধ্যে ফেলে দিবে। অন্যদিকে আপনি চাইলে তাদেরকে অথবা তাকে বাধা দিতে পারবেন, প্রতিরোধ করতে পারবেন, কিন্তু সে বা তারা আপনাকে প্রতিহত করতে পারবে না। আপনি তাকে বাধা দিতে পারবেন, আপনি তাকে সব কিছুই করতে পারবেন, কিন্তু সে আপনাকে হয়তো বাধা দিতে পারবে না। কারণ এখানে আমি দেখছি যে কন্ট্রোলটা আপনার কাছেই থাকবে। এজন্য তারা যতক্ষণ পর্যন্ত সঠিক সিদ্ধান্ত না নিতে পারবে আপনার কাছ থেকে ইতিবাচক কোনো সাড়া পাবে না। এ বিষয়টি তারা খুব ভালোভাবেই বুঝতে পারছে যে তারা কোনো কিছু করতে গেলে কিন্তু আপনি তাদেরকে প্রতিহত করতে পারলেও তারা প্রতিহত আপনাকে করতে পারবে না বা আপনার ইচ্ছার বিরুদ্ধে যেতে পারবে না। তাই মার্চ থেকে এপ্রিলের মধ্যে সে বা তারা আপনার বিষয়ে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে। এমন হতে পারে যে আইনিভাবে বা আপনারা বিজনেস পার্টনার বা আপনারা বিবাহিত জীবনে আবদ্ধ হয়ে আছেন, সেখানে সে কোনো সেপারেশন অথবা আইনিভাবে কোনো কিছু ল্যাটা চুকিয়ে দিয়ে সে হয়তো অন্য কিছু করবে। আপনার সাথে হয়তো বিজনেস করার আগে তার কোনো চুক্তি ছিল, সেটা হয়তো সে আইনিভাবে সেটাকে সেখানে বিচ্ছেদ ঘটিয়ে বা বিবাহিত জীবনের বিচ্ছেদ ঘটিয়ে সে অন্য কিছু করার কথা কিন্তু ভাবছে। করবে কি করবে না এটি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে।
এজন্য এটা হবে কি হবে না তা কিন্তু আপনার ব্যক্তিগত বার্থ চার্ট অ্যানালাইজ না করে বলা যাবে না, কারণ তারা একটি দুর্দশাগ্রস্ত অবস্থায় আছে এবং সেখান থেকে বেরিয়ে আসতে তাদের আপনার সাহায্য প্রয়োজন। এজন্য আপনাকে ছেড়ে দিবেন, আপনার সাথে থাকবে, তার থেকে বড় বিষয় হচ্ছে তারা যেখানে তারা এই বর্তমান পরিস্থিতিতে আছে, যেই দুর্দশাগ্রস্ত অবস্থায় আছে, সেখান থেকে বেরিয়ে আসতে তাদের আপনার সাহায্য প্রয়োজন। এজন্য তারা মনে প্রাণে প্রার্থনা করে যাচ্ছে আপনার ইচ্ছা যেন তাদের প্রতি পজিটিভ পরিবর্তন নিয়ে আসে, অর্থাৎ আপনার ইচ্ছায় তাদের সম্পর্কে যদি নেগেটিভ কোনো ধারণা থাকে সেটি যেন পজিটিভ হয়। এছাড়া কিছু ক্ষেত্রে তারা চাইছে যে আপনার পরিবর্তে তাদের কাছে যদি অন্য কেউ চলে আসে যারা তাকে সাহায্য করতে পারবে বা যে তাকে সাহায্য করতে পারবে, এমনটা অনেকে ভাবছে যে আপনার পরিবর্তে যদি আরেকজন সে পেয়ে যেত, এই ধরনের একটি প্রার্থনা তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভাগ্য তাদের সম্পূর্ণ বিপরীত দিকে চলছে, অর্থাৎ তারা আপনার পরিবর্তে কাউকে পাচ্ছে না, আপনার সহযোগিতা তাদের প্রয়োজন, আপনার ইচ্ছায় তাদের জন্য পজিটিভনেস আসাটা প্রয়োজন, যার কারণে তারা নিজেরা কোনো কিছু করতে পারছে না, তাদের ভাগ্য তাদেরকে সাপোর্ট করছে না, অর্থাৎ তারা ভাগ্যের কোনো সহায়তা পাচ্ছে না। কিছু ক্ষেত্রে তারা শুভ সময়ের পরিবর্তনের আশায় অপেক্ষা করে বসে আছে যে কবে একটা ভালো সময় আসবে। এই অপেক্ষা করতে থাকার মধ্যে তারা বিভিন্নভাবে আপনার বর্তমান অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করছে। যদি তারা কিছুটা দূরে থাকে বা আপনার বিষয়ে একসাথে আছে কিন্তু আপনার বিষয়ে তেমন কিছু জানে না, তারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে। তারা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আপনার বিষয়ে জানার চেষ্টা করছে, আপনার দুর্বলতা কি, আপনি কোন জিনিসটা পছন্দ করেন, কি করলে আপনার প্রিয় পাত্র হওয়া যেতে পারে বা আপনার মনোযোগ আকর্ষণ করা যেতে পারে, এসব বিষয়ে তারা জানার চেষ্টা করছে। কিছু ক্ষেত্রে তারা ফেক আইডি তৈরি করে আপনাকে ফলো করছে, কারণ তারা মাছটি ধরতে যাচ্ছে কিন্তু জল ছুবে না। অর্থাৎ ধরি মাছ না ছুঁই পানি, বাংলা একটা কথা আছে যে মাছ ধরবো আর পানি ছুবো না, জল ছুবো না, এ ধরনের একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সাপও মারবো কিন্তু লাঠিও ভাঙবে না, সে লাভবান হবে কিন্তু সে ইনভেস্ট করবে না, এ ধরনের একটি বিষয়। আপনার কাঁধে বা মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার একটি ইচ্ছা তার ভিতর লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া তারা ভালো করেই জানে তাদের অতীত কৃতকর্মের জন্য আপনি হৃদয়ে আঘাত পেয়েছিলেন। কিছু কন্যা রাশির ক্ষেত্রে এই আঘাতের বিষয়টি অনেক বড় ছিল, আপনাকে তারা আঘাত করেছিল। অর্থাৎ অতীতে আমি দেখতে পাচ্ছি যে লম্বা একটি সময় ধরে তারা শুধু আপনাকে আঘাতই দিয়ে গিয়েছিল। কিছু কন্যা রাশির ক্ষেত্রে এই আঘাতের বিষয়টি কিন্তু অত্যন্ত বড় ছিল, লম্বা সময় ধরে ছিল। এই জন্য তারা ভালোভাবেই জানে আপনার সাথে সম্পর্ক পুনরায় ঠিক করতে চাইলে অথবা আপনার সাথে সম্পর্ক কন্টিনিউ করতে চাইলে, টিকিয়ে রাখতে গেলে তাকেও বড় ধরনের হৃদয়ে আঘাত পেতে হবে। তবে তাদের মনে আপনাকে ফিরে পাবার আশা এখনো আছে। তবে তাদের এই আশা আপনাকে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত পূরণ করতে দেখা যাবে না। আপনি তাদের এই আশাকে সহজে পূরণ হতে দিবেন না। কিন্তু আপনার মানুষটি আপনাকে নিপুণভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, সেটি ইমোশনালি হোক অথবা সেটি ফিনান্সিয়ালি হোক, যেভাবেই হোক না কেন সে আপনাকে নিয়ন্ত্রণ করার কিন্তু চেষ্টা করবে। যদিও তার কাছে সে নিয়ন্ত্রণ করার পরিস্থিতিটি বর্তমানে নেই, তারপরে সে চাইবে যে নিয়ন্ত্রণ করার জন্য। যদি আপনি সতর্ক না থাকেন তাহলে এপ্রিলের মধ্যে সে আপনাকে যে কোনো উপায়ে নিয়ন্ত্রণ করার কথা ভাবছে, যে কোনো একটি চান্স পেলে, বর্তমানে হয়তো নেই, আমি যখন এই ভিডিওটি আপলোড করছি মার্চ মাসে, তখন হয়তো নেই, বাট যদি না থেকে থাকে সে কিন্তু সুযোগের অপেক্ষা আছে যে কোনো না কোনোভাবে আপনাকে একটা সুযোগ পেলে সে আপনাকে নিয়ন্ত্রণ করা শুরু করে দিবে। যদি আপনার মানুষটি বৃষ অথবা তুলা রাশির হয়ে থাকে সেক্ষেত্রে এমনটি হওয়ার সম্ভাবনা বেশি, অন্য রাশির হলেও হবে, বাট বৃষ এবং তুলা রাশির হলে সম্ভাবনাটি বেশি দেখা যাচ্ছে। এছাড়াও কন্যা রাশির মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন তার কাছে এই মুহূর্তে কন্যা রাশির অস্তিত্বই সবকিছু এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে আপনার অস্তিত্বটাই তাকে এই মুহূর্তে কিন্তু একটা স্পৃহা দেয়। আপনি আছেন, আপনি আশেপাশে আছেন বা আপনার অস্তিত্ব সে দেখতে পাচ্ছে বা উপলব্ধি করতে পারছে, এটি কিন্তু তাকে একটি এনার্জি দিচ্ছে। যদিও অতীতে কিছু কন্যা রাশির মানুষটি বা মানুষগুলো কন্যা রাশিদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, আপনার মানুষটি আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করার সম্ভাবনা আমি অতীতে সম্ভাবনা আমি দেখছি যে অত্যন্ত প্রবল, সে করেছে এমনটাই সবার ক্ষেত্রে বলবো না, 100-এ 100% যে এমন হবে তা নয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে কন্যা রাশির মানুষটি বা মানুষগুলো কন্যা রাশিকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, কিন্তু বর্তমানে তারা আপনাকে যে কোনো উপায়ে পেতে চায়, ফিরে পেতে চায় বা আপনাকে আগের মতো পেতে চায়। আপনি হয়তো আছেন কিন্তু আগের মতো সেই কন্যা রাশির সেই মানুষটি হয়তো নেই। তারা চায় যে আপনি ঠিক আগের মতো তাদের কাছে ফিরে আসুন। এজন্য আপনি যদি তাদেরকে প্রতিহত করেন তাহলে তারা বিকল্প পন্থা অবলম্বন করতে পারে। এই বিকল্প পন্থা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যদি এ ধরনের সম্ভাবনা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। তারা কোনো না কোনোভাবে কোনো না কোনো পরিকল্পনা করে আপনাকে কিন্তু তাদের মতো তারা দেখতে চায়, কন্ট্রোল করতে চায়, কারণ তাদের ভাবনায় খুব একটা শুভ বিষয় লক্ষ্য করা যাচ্ছে না। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। এমনকি কিছু ক্ষেত্রে সে বা তারা কালো জাদু, তন্ত্রমন্ত্র, বশীকরণ, এই ধরনের ব্ল্যাক ম্যাজিক করার চিন্তা ভাবনাও করছে। আবার কেউ কেউ আছে শুধু ভাবনাতে রাখেনি, তারা তান্ত্রিকের কাছে যাচ্ছে, বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিক যারা করে তাদের কাছে যাচ্ছে। যদি আপনি তাদের থেকে দূরে থাকেন অথবা তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়, আপনার হাতে কোনো কিছু আছে, কোনো ক্ষমতা আছে, সেটি তারা ব্যবহার করতে চায়, একসাথে থাকেন বা দূরে থাকেন, তারা অনেক ক্ষেত্রেই তারা প্র্যাকটিক্যালি করছে। আর কিছু ক্ষেত্রে কিন্তু জোরালোভাবে তারা চিন্তা করছে যে আপনাকে বশীকরণের মাধ্যমেও বা তন্ত্রমন্ত্র করে হলেও, জাদুটোনা বান করে হলেও আপনাকে তারা আপনার মনের উপরে তারা নিয়ন্ত্রণ নিতে চায়, আপনার পারিপার্শ্বিক অবস্থার উপরে তারা নিয়ন্ত্রণ নিতে চায়। তবে তারা যাই করুক না কেন, সর্বোপরি তাদেরকে আপনার থেকে বেশি ভুক্তভোগী হতে হবে। অর্থাৎ আপনি যা ভুগেছেন তার থেকে বেশি তারা ভুগবে। দেখেন, তন্ত্রমন্ত্র করে তো আর সবাইকে কন্ট্রোল করা যায় না, তারা চেষ্টা করবে, কিন্তু এখানে তারা টাকা পয়সা নষ্ট করবে, আপনার ক্ষতি তারা করলে যে তাদের যে খুব লাভ হবে তা কিন্তু না। এই তন্ত্রমন্ত্র করলে কিন্তু খুব একটা ভালো কিছু হয় না, মানুষের ক্ষতি হয় বেশি, এবং আপনার ক্ষতি করে তারাও কিন্তু ভুক্তভোগী হবে। এমনটি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আপনার মানুষটি যদি আপনাকে এভাবে বশে আনতে চায়, তাহলে তার ক্ষতি কিন্তু আপনার যা ক্ষতি হবে তার থেকে বেশি ক্ষতি হবে, সেও ভুক্তভোগী হবে। এই জন্য বেশিরভাগ কন্যা রাশির মানুষরা আপনার সাথে বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে একটি সেটেলমেন্টে আসতে চাইবে, না হলে তারা কোনো একটি নাটক সাজিয়ে আপনাকে ফাঁসিয়ে দিতে চাইবে, আপনাকে মিথ্যা মামলায় মিথ্যা অপবাদে ফাঁসানোর প্ল্যানও কিন্তু কিছু কন্যা রাশির মানুষরা করে রেখেছে। অর্থাৎ এমন একটি সিচুয়েশন তৈরি করার কথা তারা ভাবছে যেখানে আপনাকে তারা ফাঁসিয়ে ভুলিয়ে ভালিয়ে নিজের কাছে নিতে পারবে। এমন হতে পারে যে আপনি তাকে হয়তো বলেছেন যে হ্যাঁ, একটা সময় হলে তাকে বিয়ে করবেন, বাট সে এমনভাবে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে যে আপনি সমাজে হয়তো আর মুখ দেখাতে পারবেন না, আপনাকে ফাঁসিয়ে বা কিছু ক্ষেত্রে ভুলিয়ে ভালিয়ে। আমি জাস্ট একটা কথা বললাম, একটা উদাহরণ দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনার কাছে টাকা আছে, এই টাকাগুলো তারা চায় বা আপনার আর্থিক সাহায্য চায়, ভুলিয়ে ভালিয়ে আপনার কাছ থেকে তা নিয়ে নিবে যে কোনো উপায়ে। আপনার কাছ থেকে কোনো স্বীকৃতি চায়, সেটি এই মুহূর্তে দেওয়ার আপনি মনে করছেন না যে এটা প্রপার টাইম, কিন্তু তারা আপনার কাছ থেকে কোনো নাভাবে এই স্বীকৃতিটা নেওয়ার কথা কিন্তু ভাবছে। কারণ যে কোনো উপায়ে তারা এ সময় আপনার উপরে জয়ী হতে চাইছে। কেন দিবেন না, কিসের জন্য দিবেন না? অনেকেই আছেন যে এ সময় দেখা যাবে যে আপনারা হয়তো একের অধিক বিয়ে করে রেখেছেন, তো আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার স্বীকৃতি সে চাইবে। আবার কিছু মহিলারাও থাকে যে এই সময় একের অধিক বিয়ে করে ফেলে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের একটি বিচ্ছিরি কাণ্ড ঘটবে। অথবা আপনার কাছ থেকে আপনার ফ্যামিলিও চাইবে, আপনার শ্বশুরবাড়ির মানুষও চাইবে, দুদিক থেকেই আপনাকে কোনো না কোনোভাবে তারা ফোর্স করবে কোনো কিছু দেওয়ার জন্য। এজন্য কিছু কন্যা রাশির ক্ষেত্রে তাদের মানুষটির সাথে এ সময় কথাবার্তার এক পর্যায়ে তুমুল তর্ক বিতর্ক সৃষ্টি হবে। এমন হতে পারে যে আপনি মহিলা মানুষ, আপনার হাজবেন্ড আপনার কাছে কিছু চাচ্ছে, কিন্তু আপনি সেটা অন্যায় মনে করছেন বা সেটা দেওয়ার পর্যাপ্ত আপনি যুক্তি দেখছেন না, সেক্ষেত্রে তুমুল, এটাই পুরুষ হলেও হতে পারে, তুমুল তর্কের সৃষ্টি হবে এবং এক পর্যায়ে হাতাহাতি পর্যন্ত চলে যেতে পারে। একজন আরেকজনকে ধাক্কা দিয়ে খাটের থেকে ফেলে দিল বা জখম করে দিল, ধাক্কা দিল, দরজায় যে মাথাটা বাড়ি খেলো বা টেবিলে আপনি একটা ব্যথা পেলেন, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা অনেক বেশি খারাপের দিকে চলে যাবে। বিশেষ করে যেসব কন্যা রাশিদের মাঝখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃতীয় পক্ষের সংমিশ্রণ আছে, আপনার শ্বশুরবাড়ির লোকও থাকতে পারে, আবার এটি কর্মক্ষেত্রেও হতে পারে, ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, সেখানে তৃতীয় ব্যক্তি ইনভলভ আছে, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখছি এমনটি বেশি ঘটবে। প্রেমের ক্ষেত্রে বলুন, পারিবারিক জীবনে বলুন, বৈবাহিক জীবনে বলুন বা আপনার প্রফেশনাল লাইফে বলুন, তৃতীয় ব্যক্তি যদি জড়িত থাকে, এখানে সংমিশ্রণ থাকে, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আরও বেশি জটিল হয়ে পড়বে। কিছু ক্ষেত্রে তা আইনি মামলা মকদ্দমায় চলে যেতে পারে। তবে কন্যা রাশির মানুষটি যদি ক্রেজি হয়ে থাকে, অর্থাৎ তার ভিতরে একটা পাগলামি আছে, তাহলে সে আপনাকে পুনরায় আঘাত করার কথা ভাবছে যে আপনাকে সে কোনো না কোনোভাবে আঘাত করবে। বিশেষ করে আপনার মানুষটি যদি নেশাগ্রস্ত হয়ে থাকে, অ্যাডিক্টেড হয়ে থাকে, সেটি মদ, গাঁজা, ফেন্সিডিল বলুন বা ওই ইয়াবা, হিরোইন, প্যাথিড যাই বলুন না কেন, সে যদি যে কোনো কিছুতে অ্যাডিক্টেড হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে, কারণ সে নেশার মাথায় অনেক বড় ক্ষতি করতে পারে এবং অনেক বিশাল কিছু করে ফেলতে পারে, অনেক বিপদে আপনি পড়ে যেতে পারেন। এই জন্য অত্যন্ত সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা, যারা সম্পর্ক নিয়ে খুবই খারাপ অবস্থায় আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ কি জিনিস আপনারা গুগলে গিয়ে সার্চ দিলেই দেখতে পাবেন যে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, বেনিফিট অফ গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ইংলিশে সার্চ দিতে পারেন অথবা বাংলায় লিখতে পারেন যে গৌরী শঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ আপনারা যদি লকেট করে গলায় পরেন, তাহলে যে কোনো ধরনের সম্পর্ক আপনি উন্নত করতে পারবেন। এবং এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষর আরেকটি উপকারিতা আছে, এটি হলো যে পরিবারে আর্থিক সচ্ছলতা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি খুব ভালো উপকার পাবেন। এছাড়া বন্ধুরা, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন তাদের বার্থ চার্ট অ্যানালাইজ করে দেওয়ার জন্য, আমাকে দিয়ে হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চান, বার্থ চার্ট বিচার বিশ্লেষণ করাতে চান। এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, তারা কিন্তু এই নাম্বারে আমাকে WhatsApp অথবা মেসেজ করবেন, ফোন করবেন না। কারো ফোনই ধরা হয় না, ফোন করলে অযথাই ফোন করা হবে, অতিরিক্ত বিরক্ত করলে ব্লক করে দেওয়া হয়। তো ফোন করবেন না, SMS করুন, না হলে WhatsApp message করুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।